5:30 6টার দিকে আমার ওর মামা ফোন দেয় যে ভাইয়া মারুফের গুলি লাগছে। তখন মনে হলো কি আমার জীবনটা শেষ হয়ে গেছে ভাইয়া। পুলিশদের হুকুম দিয়েছে ওবায়দুল কাদের, এই যাকে এখন কাউয়া কাদের বলতেছে, এ হুকুম দিছে। আমি ঢাকা মেডিকেল গেলাম, ঢাকা মেডিকেল যেয়ে দেই আমার ছেলের লাশটা পড়ে রয়েছে। বাবারে, আমি এক নম্বর আসামি শেখ হাসিনা, কারণ এই শেখ হাসিনাই মাস্টার মাইন্ড। এই শেখ হাসিনাই এই যত হত্যাকাণ্ড যোগ্য সৃষ্টি করছে সব কিছুই হলো শেখ হাসিনা। ক্ষমতা মস্তবে থাকার জন্য এই শেখ হাসিনাই এই কাজগুলি করছে। যে শান্তি ছিল বজায়, এই একমাত্র এই শেখ হাসিনা এই বাংলাদেশটাকে এই অশান্তি বিরাজ করে এতটি হাজার হাজার ছাত্রদের মেরে তারপর উনি পালিয়ে গেল। 19শে জুলাই নামাজের পরে আমার তিন ছেলে একসাথে খাওয়া দাওয়া করছি। তো আমরা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম। আমার ছেলে তো বের হয়ে গেছে, সকালবেলাও গেছে, বের হয়ে গেছে। তখন আমাকে বলল যে বাবা আমি চলে যাচ্ছি। আমি কি ঠিক আছে বাবা যাও। তো গেল। আন্দোলনের ব্র্যাক ইউনিভার্সিটির সামনে ছিল, আমার ছেলে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে ছিল। তো ওর মামাও ছিল সাথে, ওর মামা এক বয়সী ছিল। তো 19শে জুলাই ঠিক আমাকে 5:30 6টার দিকে আমার ওর মামা ফোন দেয় যে ভাইয়া মারুফের গুলি লাগছে। তখন মনে হলো কি আমার জীবনটা শেষ হয়ে গেছে ভাইয়া। মারুফের গুলি লাগছে। তো আমি দৌড়তে আসছি। তারপরে সবাই জানেন শুক্রবার দিন বিভীষিকাময় দৃশ্য ছিল, রাস্তাঘাটে কেউ নামতে পারতো না। ওই মুহূর্তে ওরা বললো ঢাকা মেডিকেল নিয়ে গেল। আমার বললো ভাইয়া ঢাকা মেডিকেল আন। আমি ঢাকা মেডিকেল গেলাম। ঢাকা মেডিকেল যেয়ে দেই আমার ছেলের লাশটা পড়ে রয়েছে। বাবারে, তখন আমার ছেলেরে আমি ডেড বডিতে চাই সিগনেচার করতে বলতেছে ওরা, ওই যে পোস্টমর্টম ইয়ার সিগনেচার করলাম আমি। সিগনেচার করার পরে আমার ছেলেকে তখন দিল না ওরা, ওরা বলল পোস্টমর্টম করতে হবে। তারপর ওই শুক্রবার দিল না, শনিবার দেয় নাই, রবিবার দিন আমি ঠিক 3টা বাজে আমার ছেলেরে পাই। তখন নিয়ে এসে বাড্ডা আমি আমার বাবার মাটি দেই। আমি এই হত্যার একদম সুষ্ঠুভাবে অন্যায় যে করে নাই তাকে কোনো দোষী বানানো যাবে না। যে সুষ্ঠু, যে এই খুনের সাথে জড়িত ভালো করে তদন্ত করে, এই সরকার তদন্ত করে যে প্রকৃত খুনি তাকে আইনের আওতায় আনা হোক। আমার ছেলের হত্যার বিচারের দাবিতে আসছি। আমার ছেলে শিক্ষার্থী ছিল, বরিশাল একতা ডিগ্রি কলেজের ছাত্র ছিল। তো আমার এই যে আজকে যে যত শিক্ষার্থী আমার ছেলের জন্য রাস্তায় নেমেছে, আমি একটা গর্বিত বাবা হয়ে বলছি, শহীদ মারুফ হোসেন, আমি আনন্দিত। তো আমার এই যে ছেলেরা, এই যে সবাই আমার ছেলেরা, আমার এই এক ছেলের জন্য এরা রাস্তায় নেমেছে। আমি একজন শহীদ পরিবার থেকে আমার এই ছেলের জন্য সবার কাছে দোয়া চাই। আর আমার এই ছেলের যারা শহীদ করছে এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমি একজন বাবা হয়ে। আর এরকম পূর্ববর্তীতে এই দেশে আর না ঘটে, আমি দেশবাসীর কাছে, সবাই যারা এখন সরকারের দায়িত্বে আছে এদের কাছে দাবি, এদের বিচার না হওয়া পর্যন্ত এই যে ছাত্ররা যে আন্দোলন করতেছে এদের সহযোগিতা করতে হবে এই সরকারের। আর আমি দেশবাসীর কাছে একটুই আমার ছেলের জন্য দোয়া করবেন।